AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। শীত মানেই পিঠে পুলি। অনেকেই পিঠে বানাতে পারে না, তাদের জন্য খুব সহজে সহজ পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এক বাটি জল ফুটন্ত গরম করে নিলাম। সেই জলে হাফ বাটি সুজি দিলাম, এক চিমটে লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু দেব বেকিং পাউডার। এটা মিশিয়ে নিয়ে 30 মিনিট ঢেকে রেখে দিলাম। এই দিকে কড়াইতে জল নিয়ে এক বাটি হাফ বাটি দিলাম আমুল পাউডার দুধ। এটাকে সুন্দর করে রান্না করে নেব ফুটিয়ে ফুটিয়ে। এইদিকে একটা ফ্রাই প্যান নিলাম, তাতে আমি এক চামচের মতো বাটার দিলাম। বাটারটা ব্রাশ করে নিয়ে সেই 30 মিনিট ঢেকে রাখা ব্যাটারটা নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। নিয়ে একে একে দিয়ে দেব চামচ দিয়ে এই ব্যাটারটা। এইভাবে আমি সবগুলো এরকম করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে দেখো খুব অনায়াসেই পিঠেগুলোও উঠে যাবে। এপিঠ ওপিঠ একটু সেকে আমি এটাকে তুলে নেব। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। এই সহজ পিঠেটা এতটাই সহজ, এর থেকে সহজ আর মনে হয় না পিঠে। খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি বাড়িতে একটু সুজি থাকলেই রেডি হয়ে যাবে এই পিঠেটা, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিলাম। এবার দুধটা অনেকক্ষণ ফুটিয়ে ফুটিয়ে দেখবে ওপরে একটা সর পড়ে আসছে, সরটাকে সরিয়ে দেবে, আবার ফুটবে, এক সাইডে সর পড়বে, সেটাকে সরিয়ে দিয়ে দিয়ে সরে সরে সুন্দর একটা গন্ধ বার হবে। এবার দেব কটা এলাচ ফাটিয়ে আর 3 চা চামচ মতো চিনি আর এক চিমটে লবণ টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার সেই পিঠেগুলো দুধে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে আরেকটু ফুটিয়ে ফুটিয়ে রান্না করে নেব। দুধটা একদম কমে আসবে, বুঝবে তখন হয়ে এসছে। তার আগে আমি কটা বেশ এক মুঠো মতন কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম।
এর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য। এবার শেষে 4 চা চামচ মতো আমুল দুধ গুলে দিলাম, এতে আরও টেস্টটা বেড়ে যায়। এইভাবে ফুটিয়ে ফুটিয়ে সুন্দর করে রান্না করে নিলাম। একদম মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠেটা, বাতাসা পিঠে। তোমরা একবার বানিয়ে দেখো, বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হলো এই নতুন সহজ পিঠেটা।